ভেটকিতে আগুন দেওয়া হচ্ছে।
So hey what's up, welcome back to our channel Choto vai vlog। তো চলে এলাম নতুন আলাদা ডিস্ট্রিক্ট vlog ভিডিও নিয়ে। তো রাধে রাধে বন্ধুরা, আর আজকে ফাইনালি সন্ধ্যে থেকে vlogটা শুরু করছি। আর তোমরা তো অবশ্যই থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কী ভিডিওটা হতে চলেছে। তো ফাইনালি চলো বেশি বকবো না, তো ভিডিওটা শুরু করা যাক, চলো। তো যাই হোক, ফাইনালি বেরিয়ে পড়েছি, ঘর থেকে বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি জেঠিমার বাড়িতে, যেখানে যাব আমি আর দাদা। তো যাই হোক, জেঠিমার বাড়িতে এসে একটু বসে আছি দাদার রুমটাতে। দাদা একটু ফ্রেশ হয়ে নিচ্ছে। তো ফ্রেশ হয়ে গেলেই আমরা বেরিয়ে যাব আমাদের গন্তব্যে। তো ফাইনালি দেখতেই পাচ্ছ ফার্স্ট বেরিয়ে পড়েছি ফার্স্ট অফ অল। তো আমরা যেতে চলেছি যেই জায়গায়, অবশ্যই তোমরা উলুবেড়িয়ার অর্ধেক লোক সেখানে আজকে গেছে। তো হ্যাঁ গাইস, আজকে যাচ্ছে উলুবেড়িয়া কালীবাড়ি, আর মায়ের ১০৫তম বাৎসরিক অনুষ্ঠান আছে, সেটাই তোমাদের সাথে তুলে ধরবো। তো চলো বেশি বকবো না, এনজয় করো। যাই হোক, এই দেখতেই পাচ্ছ পুরো জ্যাম লেগে গেছে আজকে, পুরো জ্যামে জ্যাম। তো চলো জ্যাম ফ্যাম কাটিয়ে বেরোই, একেবারে দেখা হচ্ছে কালীবাড়ি গেটে। তো চলো, আর দেখতেই পাচ্ছ দূর থেকে আমি তোমাদের জুম করে দেখাচ্ছি আজকের ক্রাউডটা কী লেভেল আর কী ভিড়। আর যতক্ষণ ভিতরে যাব ততক্ষণও দেখাবো কিরাম লেভেলের ভিড় আজকে হয়েছে এই উলুবেড়িয়া কালীবাড়িতে। আর তোমাদের তো ভিতরের ক্রাউডটা আমি অবশ্যই চেক করাবো। তো চলো ভেতরে যাই আর ভিতরের ক্রাউডটা দেখাই, সব কিছুটা তোমাদের সাথে তুলে ধরবো, অবশ্যই তোমরা দেখতে থাকো। আর তোমরা তো দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকে কী লেভেলের ক্রাউডস, ভাই রে ভাই। হ্যাঁ গাইস, এই ক্রাউডস প্রতি বছরই হয় মায়ের বাৎসরিক অনুষ্ঠানে। আর সকলে সকলকের পরিবারকে নিয়েই আজকের দিনটা কালীবাড়িতে আসে, সকলে সকলকের পরিবারের সাথে একসাথে টাইম স্পেন্ড করার জন্যে এবং আতশবাজির মাধ্যমে কিছু প্রদর্শনীয় উলুবেড়িয়া কালীবাড়ি তুলে ধরে, সেগুলো সকলে এনজয় করতে আসে এবং আমিও এনজয় করতে যাই। তাই আমিও তোমাদের সাথে প্রেজেন্ট করলাম। আমি একা কেন দেখব, আমার ফ্যামিলি মেম্বারও সকলে এনজয় করুক। তো চলো দেখো, আর বিশাল ক্রাউড, তো তাই জন্যে আমি ভয়েস ওভার দিলাম। তো কারণ ব্যাকগ্রাউন্ডে মাইক টাইক চলছে, কপিরাইট পড়ে যাওয়ার চান্স বেশি, তো তাই আমি রিস্ক নিলাম না, তো ভয়েস ওভার দিলাম। তো চলো এবার পুরো ভিডিওটা এনজয় করো।
তো এই জাস্ট দেখো ভিতরে ক্রাউডটা, জাস্ট ক্রাউডটা চেক করো, জাস্ট অন্য লেভেলের ক্রাউডস হয়। শুধু আতশবাজির মাধ্যমে কিছু প্রদর্শনীয় দেখার, তাই এত লোক, এত লোক, এত লোক, ভাই অন্য লেভেলের ভিড়, অন্য লেভেলের। আমি জাস্ট শুধু কালো কালো মাথা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। তো চলো, আর ওই দিকটাও দেখো কী লেভেলের ভিড়। মন্দিরে তো প্রচুর ভিড়, ঢুকতে পারিনি আমি, মানে কি বলবো, লিটারেলি মাথা খারাপ হয়ে গেছে। তো চলো এখন ঢুকছি মন্দিরের ভিতরে। তো এই হচ্ছে মন্দিরের ভিতরের পুরো ডেকোরেশনটা, প্রতি বছরই খুব সুন্দরভাবে প্রেজেন্টিং করে উলুবেড়িয়া কালীবাড়ি। তো চলো সকলে সকলের মতন ঘুরছে, আমিও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো চলো একটু সিনেমাটিক হালকা করে দেখে নাও। যাই হোক গাইস, চলে এলাম নিচের দিকে। আর হ্যাঁ গাইস, একটু আগে যদি আমি আসতাম তাহলে তোমার সাথে গঙ্গা আরতিটা শেয়ার করতে পারতাম। গঙ্গা আরতিটা শেয়ার করতে পারলাম না, কারণ আমি একটু লেটে এসেছি। আর দেখতেই পাচ্ছ নিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে পুরো ক্রাউডটা তোমাদের চেক করালাম। তো আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে বোর হচ্ছিলাম, কখন শুরু হবে কখন শুরু হবে। তো এই হচ্ছে শুরু হওয়ার পালা।
তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো vlog-এ। তো ততক্ষণে লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর আমাকে অবশ্যই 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 জানিও ভিডিওটা কেমন লাগলো, আরও কী কী নতুন নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো টাটা, বাই বাই।